হঠাৎ কেন বন্যা ইস্যুতে সরব Jaya Ahsan, ধুয়ে দিলেন নেটিজেনরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে গণহত্যার সময় মুখে কুলুপ এঁটেছিলেন জনপ্রিয় অভিনেত্রী Jaya Ahsan. শিক্ষার্থীদের দাবির পক্ষে কথা বলা তো দূরে থাক, গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদও করেননি তিনি। ফেসবুকে সবসময় সক্রিয় থাকা এই অভিনেত্রী আন্দোলন চলাকালীন ছিলেন নিশ্চুপ, কিন্তু সরকার পতনের ১৭ দিন পর দেশের চলমান বন্যা ইস্যুতে মুখ খুলতেই তোপের মুখে পড়েন Jaya. সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে অভিনেত্রী Jaya Ahsan লেখেন, কোনো পূর্বাভাস না দিয়ে প্রলয়ের মতো কি এক বন্যা এসে দেশের পূব দিক একেবারে ভাসিয়ে নিয়ে গেল। মানুষের অসহায়তার ছবি দেখে মনটা ভারী হয়ে আছে। মানুষের এই উপশম দিতে মানুষ এক হলে কেমন অভূতপূর্ব ঘটনা ঘটাতে পারে সেটা আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে বিস্মিত হয়ে গেছি। একটা ভয়াবহ রাজনৈতিক বিপর্যয়ের থেকে আমরা রক্ষা পেয়েছি। তিনি আরও লিখেছেন, এখন তো আমাদের দেশটা গড়ার নতুন সময়, এখন তো হাতে হাত রেখে কাজ করার জন্য আমরা সবাই প্রস্তুত হচ্ছিলাম। রিবিল্ড রিফর্ম বাংলাদেশের স্বপ্ন আমাদের, সবার জন্য নিরাপদ বাংলাদেশের স্বপ্ন। আবার এক হলে এ বিপদ থেকেও মানুষকে উদ্ধার করতে পারব। ঢাকা থেকে যে কোনো সাহায্যের জন্য আমি প্রস্তুত। আপনাদের কাছে আমার প্রার্থনা, যতটা পারি আমরা সবাই এগিয়ে এলে অনেক জীবন বেঁচে যাবে। তবে জয়ার এই স্ট্যাটাসে খুশি নন নেটিজেনরা, কারণ রক্তাক্ত জুলাই আগস্ট নিয়ে চুপ থাকায় অভিনেত্রীর সমালোচনা করেছেন তারা। রক্তের বন্যা যখন বইছিল তখন আপনার মানবতা কোথায় ছিল, এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। সাদিয়া আফরিন নামে এক তরুণী বলেছেন, উজান থেকে পানি আসছে বলবেন না, বলুন ভারতের ছেড়ে দেওয়া পানি, ভারত থেকে আসা পানি। ভারত কি আপনার ভাসুর যে তার নাম মুখে নিতে পারছেন না? আরিফুল ইসলাম লিখেছেন, আপনার প্রিয় ভারত এটা করেছে, একবারও তো বললেন না, বলবেনও না। চৌধুরী ইয়াসিন আরাফাত লিখেছেন, রক্তের বন্যা যখন বইছিল তখন আপনার মানবতা কোথায় ছিল? হাবিব রহমান লিখেছেন, আপনি তো নিজেই ভারতীয় দালাল, তাই এসব নাটক বন্ধ করুন। প্রিন্স তুহিন লিখেছেন, আপা আপনি ভারতে গিয়ে আরও ছবি করেন, গান করেন, নাচ করেন, দেশ নিয়ে না ভাবলেও চলবে। আপনারা এ দেশে জন্ম নিয়ে সারা জীবন এদেশের বিরুদ্ধে গেছেন, রাজনৈতিক এবং সামাজিকভাবে এ দেশের মানুষের বিরুদ্ধে গেছেন, তাই আপনাকে এ সময়ে প্রয়োজন নেই।
রাকিব হাসান লিখেছেন, আপনি না বললেও এ দেশের মানুষ এ দেশের মানুষের পাশে দাঁড়াবে। আপনি গর্তে ছিলেন, গর্তেই থাকেন। KH Ratul লিখেছেন, আপনার মতো নারী দেশকে নিয়ে চিন্তা না করলেও হবে, আমার সোনার বাংলা ঠিকই ঘুরে দাঁড়াবে। আপনারা যে ভারতের দালাল এটা বাংলার মানুষ ভালো করে জানে, নাটক কম করো প্রিয়। জাবিন তাসনিম খান লিখেছেন, এখন বিজ্ঞাপন দিতে আসছে, এখানেও টাকা কামানোর ধান্দা। তারেক মাহমুদ লিখেছেন, আপনার প্রিয় ভারতের কারণে এ বিপর্যয়, এটা বলার সাহস নেই, অথচ দরদ কুড়ানো মার্কা পোস্ট দিচ্ছেন। নজরুল ইসলাম বাবু লিখেছেন, তারপরও তো ভারত গিয়ে নিজেকে বিলিয়ে দেন। শাকিল আলম অরণ্য বলেন, তারপরও ভারতের দালালি করো তোমরা। আকিব ইফরান বলেন, বন্যাকে ঢাল বানিয়ে দীর্ঘদিন গর্তে থাকা অমানুষেরা বের হচ্ছে, কুমিরের কান্না শুরু। ইথার নামে একজন লিখেছেন, বাংলাদেশের মানুষ এবং ছাত্রদের কাছে আগে ক্ষমা চেয়ে নেন, পরে এগুলো করতে আইসেন প্লিজ। আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবেই পরামর্শটা দিলাম, ক্ষমা চান করজোরে। হাসান মাহমুদ লিখেছেন, কতটা টাকা খাইছেন এসব ফাউন্ডেশন বিজনেস প্রমোট করতে, আপনারা টাকা ছাড়া কিছু করেন এখন আর বিশ্বাস হয় না। আমরা দুই চাচা এখানকার দুই কোম্পানিতে আছে, খোঁজ নিতে বেশি টাইম লাগবে না। প্রিয়া সেন বলেছেন, এতদিন আইডি ডিঅ্যাক্টিভ রেখে সময় ও সুযোগ বুঝে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছেন কতিপয় কোম্পানির, সুযোগের সদ্ব্যবহার, সেই তো আবার আমাদের Kolkata য় এসে পড়ে থাকবেন। দেখলেন হাসিনার দালালি করে লাভ হলো না। শেষ স্ট্যাটাস ডিলিট করলেন কেন? মানুষের গালি শুনে এই আন্দোলনে আপনার ভূমিকা কি? কোন স্ট্যাটাস প্রসব করেননি বা উপস্থিত হননি? এখন বন্যার্ত যারা আছেন তাদের আপনি না বললেও সবাই স্বতঃস্ফূর্ত সাহায্য করছেন। সুবিধাবাদী অভিনেত্রী কুমিরের ক্রন্দন করতে এসেছেন। কাইফ হাসান লিখেছেন, আপনার বিবেক জাগ্রত হয়ে তাতেই আমরা খুশি। এতগুলো প্রাণ ঝরে গেল, তখন আপনাদের বিবেক মৃত্যু ছিল, সেটাই আমাদের দুঃখের জায়গা। আপনারা ছিলেন অবৈধ খুনি হাসিনার ভোট চুরির ব্র্যান্ড প্রমোটার। আপনাদের আমরা ভালোবেসে প্রতারিত হয়েছি। আপনাদের কাছে কুকুরের জীবনের মূল্য যতটা, মানুষের মূল্য ঠিক ততটাই নগণ্য। আপনাদের এ দেশের মানুষের ভালোবেসে আর আপনারা একটা দলের হয়ে ব্র্যান্ড প্রমোটিং করেন, অথচ আপনাদের হওয়ার কথা ছিল প্রতিটা মানুষের ভালোবাসার পাত্রী। হয়তো জনগণ আপনাদের এই ধোঁকা ধরতে পেরেছে, তাই আপনাদের এত সহজে ক্ষমা করবে না। লিখেছেন, সবকিছুই ঠিক আছে, কিন্তু ভারত এ পানিটা দেশে ছেড়ে মানুষগুলোকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, সেই কথাটা বলেননি। আসলে আপনারা জন্মগতভাবেই বৈষম্য তৈরি করে রেখেছেন। সত্যি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনি জঘন্য কাজ জাতির সঙ্গে করেছেন, এতে ভালোবাসাটা ক্ষীণ হয়ে আসছে।
আশা করি কমেন্ট এবার ডিলিট করবেন না। জাতির জানা উচিত আপনারা কতটা আওয়ামী লীগ ছিলেন। এস এ আক্তার লিখেছেন, প্রথমত আপনি এবং চঞ্চল চৌধুরী ভারতীয় দালাল গোলাম, ভারতের বাংলাদেশের শত্রু, আপনি শেখ হাসিনার দালাল। শায়ের রহমান লিখেছেন, রেজওয়ানা চৌধুরী বন্যা, Jaya এবং চঞ্চলকে ভারতে পাঠিয়ে দেওয়া হোক। জাকারিয়া মাসুদ মুন্না লিখেছেন, একজন ভারতীয় এজেন্ট যিনি সর্বদা বাংলাদেশি সম্প্রদায়ের চেয়ে ভারতীয় রাস্তার কুকুর নিয়ে বেশি চিন্তিত, এখন বন্যা দুর্গতদের মানবতা দেখানোর চেষ্টা করছেন, এটা কতটা হাস্যকর। এই ছিল Jaya আহসানকে নিয়ে জনপ্রিয় মাধ্যম ফেসবুকে নেটিজেনদের মন্তব্য। আপনাদের কি কি মতামত আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।